Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে যে জার্মানিতে আপনারা কীভাবে আসবেন ল্যাঙ্গুয়েজ কোর্সে। সো আজের এই ভিডিওর ভিতর দিয়ে আপনাদের বলবো আসলে জার্মানিতে আপনারা কীভাবে আসতে পারেন এবং ল্যাঙ্গুয়েজ কোর্সের রিকোয়ারমেন্ট কী। সো যারা যারা জার্মানিতে সেটেল হতে চান এবং জার্মানিতে আসার স্বপ্ন দেখেন কিন্তু আপনাদের আইএলটিএস স্কোর নাই কিংবা আপনাদের হচ্ছে সেরকম স্কোপ পাচ্ছেন না বা আপনাদের কোয়ালিফিকেশান এত ভালো নাই বা আপনাদের রেজাল্ট খারাপ, তো আজকের এই ভিডিওতে আপনাদের বলবো যে আপনারা খুব সহজেই জার্মানিতে কীভাবে আসতে পারেন ল্যাঙ্গুয়েজ কোর্স দিয়ে। সো জার্মান সরকার বর্তমানে নতুন একটা ক্যাটাগরি ঘোষণা করছে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরি। সো এই ক্যাটাগরিতে কিন্তু আপনারা খুব সহজেই জার্মান ল্যাঙ্গুয়েজের কোর্সে ভর্তি হয়ে চলে আসতে পারবেন। তবে এখানে বেশ কিছু রিকোয়ারমেন্ট আছে যেটা হচ্ছে আপনাকে ফুলফিল করতে হবে। ফার্স্ট অফ অল আপনার হচ্ছে নিম্নতম আপনার বয়স 18 হইতে হবে এবং আপনার হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করা থাকতে হবে, ইন্টারমিডিয়েট পাস করতে হবে, এরকম একটা রিকোয়ারমেন্ট আপনার লাগবে। আর আপনার যদি উচ্চতর ডিগ্রি থাকে বা অনার্স বা মাস্টার্স থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে চান সেক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়াটা একটু ইজি হতে পারে। এর বাইরেও যে সাজেশনটা আপনাদের দিব যেটা হচ্ছে যে আপনারা যদি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে চান এবং আপনারা যদি বাসায় বসে বসে কিছুটা প্র্যাকটিস করেন এবং ঢাকায় যে জার্মান লার্নিং ইনস্টিটিউশন আছে সেটা হচ্ছে গোথি ইনস্টিটিউশন। সো এই ইনস্টিটিউটে গিয়ে আপনারা যদি ল্যাঙ্গুয়েজটা কিছুটা কভার করেন এবং হচ্ছে A1টা সার্টিফিকেটটা নিয়ে ফেলেন বা আপনার কিছুটা ইমপ্রুভ করেন, বেসিকটা ইমপ্রুভ করেন, সেই ক্ষেত্রে A1 বা A2 যদি আপনি সার্টিফিকেট অলরেডি নিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাদের ভিসা পেতে এবং খুব সুবিধা হবে। কেন সুবিধা হবে? আমি বলবো যে আপনাদের যদি দেখে যে ভিসা অফিসার যখন দেখবে যে না, সে অলরেডি A1 বা A2 complete করছে, সো now এখন সে হায়ার স্টাডিজের জন্য বা ফিউচার জব পারসপেক্টিভের জন্য জার্মানিতে যেতে চাচ্ছে এবং সে পড়াশোনা করতে যাচ্ছে, তারা কিন্তু এটাকে হিউম্যান রিসোর্স মনে করে এবং তারা কিন্তু খুব সহজেই ভিসাটা দিয়ে দেবে তখন যদি আপনাকে দেখে যে আপনার অলরেডি A1 বা A2 complete আছে। সো আপনারা যদি বাইরে আসতে চান, জার্মানি আসতে চান স্পেশালি ল্যাঙ্গুয়েজ কোর্সে আইএলটিএস না দিয়ে বা জার্মান ভাষা শিখতে চান, তারা কিন্তু খুব সহজেই এই অফারটা নিতে পারেন। এবং এই ক্যাটাগরিতে আপনাদের জন্য যে ভিসার যে ওয়েটিং টাইম, এই ওয়েটিং টাইম কিন্তু থাকবে না, এটা ওয়েটিং টাইম কমা মানে খুবই কম এবং খুব সহজেই আপনারা আবেদন করতে পারবেন এটাতে। তো এখন আসছি হচ্ছে ফাইন্যান্সিয়াল ব্যাপারটাতে, আপনাদের কত টাকা লাগবে বা এই কোর্সটা আসলে কীরকম, আপনাদের জন্য সুবিধা হবে কিনা। সো এইখানে কিন্তু জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্সে কিন্তু আপনার মানে ব্লক অ্যাকাউন্টে আপনার মান্থলি 992 ইউরো লাগবে। তার মানে হচ্ছে আপনার যদি কোর্স 3 মাসের হয় সেই হিসাব করে আপনাকে ব্লক অ্যাকাউন্টে সেই টাকাটা রাখতে হবে। সো এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এটা কিন্তু আপনাদের একটা মানে যারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভুগতেছেন তারা কিন্তু এই অফারটা নিতে পারবে না, তাদের জন্য আমি দুঃখিত আসলে। এটা কিন্তু যারা হচ্ছে যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো কিন্তু রেজাল্ট খারাপ, যারা বিদেশে আসতে পারতেছেন না বা জার্মানিতে আসতে চান, জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে চান, এটা কিন্তু তাদের জন্য। সো এটা কাইন্ড অফ রিস্ক কিডদের জন্য। সো আপনি যদি এক বছরের জার্মান কোর্সে আসেন তাহলে কিন্তু আপনাকে এক বছরের ব্লক অ্যাকাউন্টের যে টাকা সেটা হচ্ছে প্রায় 12,000 ইউরোর মতো। সো এই টাকাটা আপনাদের ব্লক অ্যাকাউন্টে রাখতে হবে। ব্লক অ্যাকাউন্টে রাখার পরে আপনার কাগজপত্র রেডি করে আপনাকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, তারপরে আপনি ভিসা পাবেন। সো এটা কিন্তু অনেকটা ইন্টেন্সিভ কোর্স। এই কোর্সে কিন্তু আপনার আসার পরে কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না। সো এটা মাথায় রাখতে হবে যে আপনি শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আসতেছেন এবং এইখানে আসার পরে কিন্তু আপনি কোনো রকম কোনো কাজ করতে পারবেন না। আপনাকে উইকলি 18 ঘন্টার মতো পড়াশোনা করতে হবে এবং ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। সো এখন অনেকে আমাকে বলছে যে ভাই আমি কি জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার পরে পড়াশোনা করতে পারবো বা জব করতে পারবো বা অন্য কোনো ডিপ্লোমা করতে পারবো? হ্যাঁ, আপনারা অবশ্যই পারবেন। আপনারা যদি জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে চলে আসেন, আসার পরে যদি আপনারা ল্যাঙ্গুয়েজটা কভার করেন, মনে করেন যে ল্যাঙ্গুয়েজের লেভেল আছে A1 থেকে শুরু করে C1 পর্যন্ত। সো আপনাদের এই লেভেলটা আপনারা যদি কমপ্লিট করেন, মনে করেন যে পুরো লেভেলটা কমপ্লিট করা লাগবে না, আপনারা যদি B1 বা B2 পর্যন্ত যেতে পারেন, তখন যদি আপনারা পড়াশোনা স্কিপ করে যদি আপনারা জবে যেতে চান বা আপনারা যদি পড়াশোনা করতে চান বা অনার্স বা মাস্টার্স করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের B1 বা B2 লাগবে, আসলে B2 লাগবে। সো B2 পর্যন্ত পড়লে আপনি কিন্তু অনার্স বা মাস্টার্সে ভর্তি হতে পারবেন জার্মান ল্যাঙ্গুয়েজ দিয়ে, আর আপনার IELTS লাগবে না এবং তখন কিন্তু আপনি ফ্রিতেই পড়াশোনা করতে পারেন এবং কাজও করতে পারবেন। সো এটা কিন্তু আপনারা একটা বড় সুযোগ আপনাদের জন্য, যারা আসলে জার্মানিতেই আসতে চান এবং জার্মান সোসাইটিতে ইন্টিগ্রেট হতে চান, তারা কিন্তু ল্যাঙ্গুয়েজ কোর্স দিয়ে আসতে পারেন। এর বাইরে হচ্ছে আপনাদের হচ্ছে যদি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে আপনি যদি মনে করেন যে আপনি একটা কোর্স করেই আপনি কাজ শুরু করবেন, তাহলে আপনি সেটাও করতে পারেন। আর যদি আপনি মনে করেন যে একটা কোর্স করার পরে আপনি একটা ডিপ্লোমা করবেন, জার্মান ডিপ্লোমা, সেটা আপনি করতে পারেন, সেটা হচ্ছে অনেকেই করে। এবং এই কোর্সে কিন্তু বাংলাদেশ থেকেও ভিসা দেয় যদি আপনি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারেন। সো এই কোর্স নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো যে আপনারা আসলে কীভাবে জার্মানিতে এসে ডিপ্লোমা করবেন এবং ডিপ্লোমা করতে আপনাদের কী কী রিকোয়ারমেন্ট। সো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো IELTS লাগবে না, কিন্তু আপনাদের একটা ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট লাগবে, সেটা হচ্ছে যে B1 বা B2। এটা যদি থাকে কিন্তু ডিরেক্টলি বাংলাদেশ থেকে কিন্তু আপনারা জার্মানিতে ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারেন এবং ডিপ্লোমা শেষে কিন্তু খুব সহজেই এখানে জব করতে পারবেন। সো এটা না বলি, এখন বলি যে জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি কিভাবে আপনার কাগজপত্র রেডি করবেন। আপনার হচ্ছে প্রথমত আপনার পাসপোর্ট লাগবে, পাসপোর্টের সাথে সাথে আপনার হচ্ছে আপনার সার্টিফিকেট লাগবে ইন্টারমিডিয়েট পাস, বা আপনার যদি অনার্স বা মাস্টার্স পাস হয় সেটাও তাহলে রাখতে পারেন। এছাড়া হচ্ছে আপনার হচ্ছে যে ব্যাংকের যে ব্লক অ্যাকাউন্টে যে টাকাটা দেখাতে হবে সেই টাকাটা ম্যানেজ করতে হবে আপনার। যদি আপনি 1 বছরের কোর্সে আসেন তাহলে প্রায় 12,000 ইউরোর মতো, যদি আপনি 6 মাসের কোর্সে আসেন তাহলে 6,000 ইউরোর মতো, সেই টাকাটা ম্যানেজ করতে হবে। এবং ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেই আপনাকে ওই টাকাটা অ্যাডমিশন পাওয়ার পর পরে ওই টাকাটা ব্লক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে। পাঠিয়ে দেওয়ার পরে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং ভিসার জন্য অ্যাপ্লাই করলে এখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে খুব বেশি দেরি হবে না, বছরের পর বছর ওয়েট করতে হবে না। আপনি 6 থেকে 8 মাসের ভিতর আপনার সব প্রসেসিং কমপ্লিট হবে। এবং এটা হচ্ছে নতুন ক্যাটাগরি, এর জন্য এটা হচ্ছে বাংলাদেশের জন্য, বাংলাদেশি স্টুডেন্টের জন্য খুব ভালো একটা অপরচুনিটি। যদি আপনারা এটা ইউজ করতে পারেন তাহলে আপনারা খুব সহজেই জার্মানিতে আসতে পারবেন এবং জার্মানিতে সেটেল হতে পারবেন এবং খুব সহজে একটা ভালো ইউরোপিয়ান কান্ট্রিতে আপনারা লাইফ লিড করতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্ত। এর বাইরে যদি আপনাদের কোনো কোয়ারিজ থেকে কোশ্চেন থাকে তাহলে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন এবং পরবর্তী ভিডিওতে আমি বলবো জার্মানিতে যে ডিপ্লোমা করা যায় সেটা আসলে তার রিকোয়ারমেন্ট কী এবং সেটার আসলে কী কী কীভাবে প্রিপারেশন নিলে বা আপনারা কি কি করলে ওই ডিপ্লোমাতে ভর্তি হতে পারবেন বাংলাদেশ থেকে, সেই বিষয়ে থাকবে ফুল ভিডিও। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে।